আজ আমি হাটে হাড়ি ভাঙবো। বন্ধুরা, কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইন সংশোধনী আনার পর খুব রাগ দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন এত কেন রাগ? BJP সরকার তথা প্রধানমন্ত্রী Narendra Modi র জমানায় এটা হয়েছে বলেই কি তার এই এত রাগ? আমি আজকে একটা অতীত বলে দেবো তার, আমি তার অতীত বলবো যে এই রাজ্যে ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গের ওয়াকফ দুর্নীতি নিয়ে সিবিআই তদন্ত চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত সিবিআই সেই তদন্ত না করলেও সিআইডি তদন্ত হয়। কেন চেয়েছিলেন, কেন পরে তদন্ত বলে বন্ধ করে দিতে হয়েছিল তাকে, সবটা বলবো। শুধু বলবো না, আপনাদের এমন একটা নথি দেখাবো যেটা আমার হাতে এসেছে। সেই গোপন নথি দেখলে আপনারা চমকে যাবেন। 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো। সেই সময়ই মমতা চেয়েছিলেন বাংলায় ওয়াকফ সম্পত্তি নিয়ে যা যা দুর্নীতি হয়েছে তার একটা জোরদার তদন্ত হোক। তার জন্য তিনি সিবিআই কে আর্জি জানিয়েছিলেন চিঠি লিখে যে এখানে একটা তদন্ত করা হোক, এবং তার জন্য নবান্নের পক্ষে নানা রকম নথি সেসব কিছু পাঠানো হয়েছিল সিবিআই কে। অনেক জল ঘোলা হয়, কিন্তু সিবিআই তদন্ত তখন করেনি। কেন করেনি? তখন কেন্দ্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু সরকার, কংগ্রেস সরকার, প্রধানমন্ত্রী মনমোহন সিংহ। তখন সিবিআই এর মানে কলকাতা অফিসের যে দুর্নীতি দমন শাখা, তার তৎকালীন ডিআইজি নবীন কুমার সিংহ, তিনি নবান্নকে চিঠিটা পাঠিয়েছিলেন। তাতে লেখা হয়েছিল, ওয়াকফ আইনে যেহেতু ওয়াকফ সম্পত্তির রক্ষণাবেক্ষণ ও মুতুয়ালিদের দায় দায়িত্বের কথা বলা আছে এবং সেগুলির চরিত্র মূলত দেওয়ানি বিধির আওতাধীন, তাই নবান্নের আর্জি মানা সিবিআই এর পক্ষে সম্ভব নয়। এ নিয়ে গোটা ভিডিওটি দেখতে হলে নিচে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পিনাক কি বলছে।